আসসালামু আলাইকুম। প্রথম স্কুলের স্টুডেন্টদের জন্য নিশ্চয়ই এটা অনেক বড় একটা সুখবর। ক্যানভা বাংলা টিউটোরিয়াল নামে একটা সম্পূর্ণ ফ্রিতেই হাই কোয়ালিটি প্রিমিয়াম কোর্স আমরা সামনে লঞ্চ করতে যাচ্ছি। তো সেখানে ক্যানভার প্রথম থেকে শেষ পর্যন্ত যেমন দেখানো হয়েছে, প্রত্যেকটা ডিজাইনের স্টেপ সব কিছু আমরা ডিটেলস শেয়ার করেছি, এভরিথিং। বাইরের যে কোনো কোর্স যেগুলো আছে উডেমিতে বা প্রিমিয়াম যে কোর্সগুলো আছে সেগুলোর চাইতে অনেক বেশি কোর্স মডিউল আমি কিন্তু এই ক্যানভাতে রেডি করেছি। কোর্স প্ল্যানটা আমরা নেক্সট লেসনে দেখাবো। সো ইন্ট্রোডাকশন পর্বতে আমি নয়ন আলী, অলরেডি আমাকে প্রথম স্কুলে সবাই অনেকেই চিনে, আর আমি মূলত ফাইবারের টপ রেটেড সেলার এবং Prothom School নিয়ে কাজ করছি দীর্ঘ তিন বছর ধরে। এই কোর্সটার ভিতরে আমি এমন কিছু জিনিস শেয়ার করেছি যেটা এই কোর্সটা যদি আপনি সম্পূর্ণ করেন তাহলেই এই কোর্সটার মাধ্যমে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন, অথবা ক্যারিয়ার অপরচুনিটির পার্টগুলো কিন্তু একজন ডিজাইনার হিসাবে কতটুকু হয় সেই ডিটেলসগুলোর একটা কনসেপ্ট পেয়ে যাবেন। সো আশা করছি এই কোর্সটির প্রত্যেকটি ভিডিও আপনারা এনজয় করবেন। প্রত্যেকটি ভিডিওতে অবশ্যই কেমন লাগবে তা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যেহেতু এটি ফ্রি একটা প্রিমিয়াম কোর্স, তো অবশ্যই আমরা আশা করছি এটি আপনি আপনার বন্ধুদের সাথেও শেয়ার করবেন এবং প্রথম স্কুলকে রিকমেন্ড করবেন। ধন্যবাদ।